সামনে আমের মৌসুম, এই ভরা আমের মৌসুম শুরু হওয়ার আগে আম গাছগুলোর জন্য যে বিষয়গুলো আপনার করণীয়, যে কাজগুলো করলে আপনার আম গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে, সে বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আমি হাজির হয়ে গেলাম আগের মতোই আপনাদের মাঝে। আমি হাবিব বাবু HB Garden থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কিছু কিছু গাছে কিন্তু গুটিগুলো সেট হয়ে গেছে। সেই গুটিগুলোকে রক্ষা করার জন্য আমরা কিছু মেডিসিন ব্যবহার করতে পারি এবং পোকামাকড় থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই মেডিসিনগুলো খুবই কার্যকর। এখানে আমরা অল্প পরিমাণে স্লোবোরন নিয়ে নেব, সাথে আমরা ইমিটাফ যেটা রয়েছে টোয়েন্টি এসি, সেই ইমিটাফ কিন্তু আমরা নিয়ে নিতে পারি। সাথে কিন্তু যে কোনো আপনার কীটনাশক নিতে পারেন। এখানে আমরা সানমেট্রিক নিয়েছি এবং ছত্রাকনাশক হিসেবে কিন্তু ডাইথিয়াম এম ফোরটি ফাইভ যেটা রয়েছে সেটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এখানে আমরা বড় একটি ট্যাঙ্কিতে বিশ লিটার পানির মধ্যে কিন্তু আমরা পরিমাণ কিন্তু সবসময় একটা জিনিস মনে রাখবো যে আমরা পরিমাণ কিন্তু খুবই কম দেব, কারণ যা লেখা থাকে তার চাইতে কম দিলে কোনো প্রকার সমস্যা হয় না। তো আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো এবং মেনে নিয়েই কিন্তু আমরা সঠিকভাবে কাজগুলো করব। এখানে আমরা চারটি উপাদান মিশিয়েছি। এখন এই গুটিগুলোকে আমরা স্প্রে করে দেব, ভালোভাবে ভিজিয়ে দেব যেন এই গুটিগুলো শক্ত এবং মজবুত রোগমুক্ত একটি ফলে পরিণত হতে পারে। তো দর্শক, যারা আসলে আম গাছ ছাদে লাগিয়েছেন বা বাড়ির আঙিনায় লাগিয়েছেন, ছোট গাছগুলো বড় গাছগুলোতে আপনারা যারা বাণিজ্যিকভাবে করেন তারা অবশ্যই এই পদ্ধতিগুলো অবলম্বন করতেই হবে, কারণ সামনে যেহেতু ভরা মৌসুম শুরু হবে আমের, প্রচুর পরিমাণে আমের ফলন পেতে আপনাদের এই কাজগুলো কিন্তু অবশ্যই অবশ্যই সঠিক সময়ে পরিচর্যাগুলো করা প্রয়োজন। তো আমাদের চ্যানেলে যারা অবশ্যই পুরাতন রয়েছেন আর যারা অবশ্যই নতুন আছেন, নতুনরা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও পেতে আপনাদের খুবই উপকার হয়। এবং আমাদের পাশেই যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম শেষ করছি।